গত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে বাটন ফোনের চার্জিং পিন পরিবর্তন করতে হয়। সো এই ভিডিওটি আপলোড করার পর অনেকেই সেই ভিডিওর কমেন্ট বক্সে এসে বলছেন আমি যেভাবে চার্জিং পিনটি পরিবর্তন করা দেখিয়েছি, সো এভাবে চার্জিং পিন পরিবর্তন করলে নাকি বেশি দিন টেকসই করে না আর কিছুদিন না যেতেই ভেঙে যায়। সো যারা এই সমস্ত কমেন্টগুলো করছেন তাদেরকে বলতে চাই যে এই সিস্টেমে কখনো কি চার্জার পিন পরিবর্তন করছেন? যদি না করে থাকেন তাহলে একবার চেক করে দেখুন যে এভাবে চার্জার পিন পরিবর্তন করলে পিনটি কতদিন টেকসই করে। সো এর থেকেও যদি ভালো নিয়ম থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি বল পেস্ট দিয়ে মাদারবোর্ডটাকে সোল্ডারিং করে নিয়ে নতুন একটা পিন আমি লাগিয়ে নিলাম। এবারে ভালোভাবে সোল্ডারিং করে নিব। অনেকেই আছে এই পিনগুলো উপর থেকে হিট দিয়ে লাগিয়ে দেয়, এতে দেখা যায় কিছুদিন না যেতে পিনগুলো নষ্ট হয়ে যায়, কারণ লাগাতে গেলে পিনগুলো গলে যায়। সো অবশ্যই চেষ্টা করবেন নিচ থেকে হিট দিয়ে পিনগুলো লাগানোর জন্য। আর ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।